বন্ধুরা, আজকের ভিডিওতে ক্লাস একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের তোমাদের কতকগুলি মডেল সেট দিব, যে প্রশ্নগুলি তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমরা দেখো এবং পরবর্তী ভিডিওতেও কিন্তু আমি তোমাদের এই মডেল সেটগুলি দেওয়ার চেষ্টা করব, যেগুলি তোমরা বাড়িতে জাস্ট একটু প্র্যাকটিস করলেই কিন্তু প্রত্যেকটি প্রশ্নের উত্তরই তোমরা করে আসতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা দেখে নাও, তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে যে ভারতীয় দর্শনের দর্শন শব্দের অর্থ কী? সঠিক উত্তর হচ্ছে প্রকৃত সত্যের উপলব্ধি। দুই দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনের একটি প্রধান লক্ষ্যই হচ্ছে মোক্ষ লাভ করা। তিন দাগের প্রশ্ন, ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায় বলতে বোঝায় তাদের যারা বেদের প্রামাণ্যে বিশ্বাসী। চার দাগের প্রশ্ন, একটিমাত্র প্রমাণ স্বীকার করে যে দর্শন সম্প্রদায় তার নাম হচ্ছে চার্বাক সম্প্রদায়। পাঁচ দাগের প্রশ্ন দেখো, আস্তিক দার্শনিক সম্প্রদায় কিন্তু নিরীশ্বরবাদী, এটা কোন সম্প্রদায়কে বলা হয়েছে? মীমাংসা দর্শনকে। এছাড়াও তোমাদের যে সাংখ্য রয়েছে সেই সাংখ্য দর্শনও কিন্তু আস্তিক হয়েও নিরীশ্বরবাদী, অর্থাৎ তারা কিন্তু তাদের দর্শনে ঈশ্বরকে স্বীকার করেন না। ছয় দাগের প্রশ্ন, উপমিতি লাভের স্তরগুলি হলো, সেগুলি হচ্ছে বিষয়কে জানার ইচ্ছা, সাদৃশ্য জ্ঞান, তারপরে ইন্দ্রিয় সন্নিকর্ষ, তারপরে অতীতের বাক্য স্মরণ করা এবং সর্বশেষে সেটা সম্পর্কে একটা নিশ্চিত জ্ঞান হয়ে থাকে। সাত দাগের প্রশ্ন দেখো, ন্যায়মতে প্রমাণ হচ্ছে কয়টি? চারটি। পরের প্রশ্ন, আট দাগের প্রশ্ন, অর্থাপত্তি নামক প্রমাণকে স্বীকার করেছেন কারা? সঠিক উত্তর হচ্ছে প্রাভাকর মীমাংসকগণ। নয় দাগের প্রশ্ন, শব্দ ও উপমান প্রমাণের দ্বারা ব্যাপ্তির জ্ঞান সম্ভব নয়, এই কথাটি বলেছেন চার্বাকরা। দশ দাগের প্রশ্ন, সকল ভারতীয় দার্শনিক সম্প্রদায় অনুমানকে প্রমাণ বলে স্বীকার করেন কেবলমাত্র একটি সম্প্রদায় ছাড়া, সেটা হচ্ছে চার্বাক সম্প্রদায়। এগারো দাগের প্রশ্ন, চার্বাক মতে ব্যাপ্তিজ্ঞান অনুমান অনুমান নির্ভর, তাই এক্ষেত্রে যে দোষ ঘটে সেটা হচ্ছে অনবস্থা দোষ। বারো দাগের প্রশ্ন, প্রত্যক্ষের লক্ষণে অব্যভিচারী শব্দের অর্থই হচ্ছে নিশ্চিত বা সুনিশ্চিত জ্ঞান। তেরো দাগের প্রশ্ন রয়েছে যে ন্যায় দর্শনে ইন্দ্রিয়, অর্থ, সন্নিকর্ষ, অব্যাপদেশ, অব্যভিচারী, ব্যবসাত্মক এই সব শব্দগুলি যার সঙ্গে যুক্ত সেটা হচ্ছে প্রত্যক্ষের লক্ষণের সঙ্গে যুক্ত। চোদ্দ দাগের প্রশ্ন, ন্যায়মতে প্রত্যক্ষ জ্ঞান হওয়ার সঠিক ক্রমটি হচ্ছে প্রথমে হবে মনের সঙ্গে আত্মার সংযোগ, তারপরে হবে মনের সঙ্গে ইন্দ্রিয়ের সংযোগ, এরপরে হবে ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষ এবং সর্বশেষে আমাদের প্রত্যক্ষ জ্ঞানটা উৎপন্ন হয়ে থাকে, অর্থাৎ অপশান এ এখানে সঠিক অ্যান্সার। পনেরো দাগের প্রশ্ন, নির্বিকল্প প্রত্যক্ষ হলো এক প্রকার বিশেষণ বর্জিত প্রত্যক্ষ। ষোলো দাগের প্রশ্ন, লৌকিক প্রত্যক্ষে বস্তুর প্রকৃত স্বরূপের প্রকাশ ঘটে থাকে তাকে আমরা বলি সবিকল্প প্রত্যক্ষ। সতেরো দাগের প্রশ্ন, ন্যায়সূত্রে মহর্ষি গৌতম প্রত্যক্ষের লক্ষণে অব্যাপ্যদেশ্যম এই শব্দটি কোন অর্থে ব্যবহার করেছেন?
নির্বিকল্প অর্থে ব্যবহার করেছেন। আঠারো দাগের প্রশ্ন, ব্যাপ্তির দ্বারা কি প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে অনুমিতি প্রতিষ্ঠিত হয়ে থাকে। উনিশ দাগের প্রশ্ন, নব্য নৈয়ায়িক মতে অনুমিতি জ্ঞানের করণ কি? সঠিক উত্তর হচ্ছে ব্যাপ্তি জ্ঞান। যদি এই প্রশ্নটা করা হয় যে প্রাচীন ন্যায় মতে অনুমিতির করণ কি, তাহলে কিন্তু পরামর্শ জ্ঞান হবে। কুড়ি দাগের প্রশ্ন দেখো, যাকে সিদ্ধ বা প্রমাণ করা হচ্ছে সেটা হচ্ছে সাধ্য। একুশ দাগের প্রশ্ন, এখানে একটা চার্ট তোমাকে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে সৎ হেতুর বৈশিষ্ট্য। সৎ হেতুর মোট পাঁচটি বৈশিষ্ট্য, সেগুলি কি কি? পক্ষ সত্য, সপক্ষ সত্য, বিপক্ষ সত্য এবং অবাধী তত্ত্ব। এবং যেটা তোমার আরেকটা রয়েছে, আরেকটা যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে তোমার অসৎ প্রতিপক্ষত্ব। বাইশ দাগের প্রশ্ন দেখো, ন্যায়মতে ব্যাপ্তি কি? ন্যায়মতে ব্যাপ্তি হচ্ছে হেতু ও সাধ্যের সহচর সম্বন্ধ, অর্থাৎ ধোয়া এবং বহ্নির যে সম্বন্ধ সেটাই হচ্ছে তোমার ব্যাপ্তি সম্বন্ধ। তেইশ দাগের প্রশ্ন, ন্যায়মতে দুটি পদার্থের একসঙ্গে বা একই অধিকরণে থাকা এটা হচ্ছে একটা সহচর সম্বন্ধ, অর্থাৎ সহচর সম্বন্ধতে তোমার হেতু সাধ্যের একসঙ্গে থাকাকে বোঝানো হয়। আচ্ছা, চব্বিশ দাগের প্রশ্ন দেখো, ব্যাপ্তি কয় প্রকার? সঠিক উত্তর হচ্ছে দুই প্রকার, সমব্যাপ্তি এবং বিষমব্যাপ্তি। পরের প্রশ্ন পঁচিশ দাগের প্রশ্ন দেখে নাও, বিস্ময় দর্শনের জনক এ কথাটি বলেছেন প্লেটো। ছাব্বিশ দাগের প্রশ্ন, অধিবিদ্যা সম্ভব নয় এই কথাটি বলেছেন হিউম। সাতাশ দাগের প্রশ্ন, দর্শনের যে শাখা যুক্তির বৈধতা নিয়ে আলোচনা করে, যুক্তির বৈধতা, অবৈধতা, অনুমান, চিন্তা এই সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করে, সেটা হচ্ছে যুক্তিবিদ্যা বা তর্কবিদ্যা বা লজিক। আঠাশ দাগের প্রশ্ন, কোন দার্শনিক বলেন দর্শন হলো জ্ঞান সম্পর্কিত বিজ্ঞান এবং তার সমালোচনা? তিনি হলেন কান্ট, এবং কান্টের লেখা একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে ক্রিটিক অফ পিওরিজন। উনত্রিশ দাগের প্রশ্ন, বস্তুর সত্তা নিয়ে আলোচনা করে দর্শনের যে শাখা সেটা হচ্ছে অধিবিদ্যা। এখানে পরের প্রশ্ন দেখো, তিরিশ দাগের প্রশ্ন, ফার্স্ট ফিলোসফি বলে আখ্যায়িত করেছেন, মানে দর্শনকে ফার্স্ট ফিলোসফি বলে আখ্যায়িত করেছেন কে? সঠিক উত্তর হচ্ছে অ্যারিস্টটল। একত্রিশ দাগের প্রশ্ন, জ্ঞান হলো ধারণার মধ্যে মিল বা অমিল প্রত্যক্ষ বলেছেন লক। বত্রিশ দাগের প্রশ্নটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং বিবৃতিমূলক প্রশ্ন, দেখে নাও। বিবৃতি অনে তোমাদের দিয়েছে বার্কলে একজন নামবাদী দার্শনিক, এটা সঠিক একটা বাক্য। বার্কলের মতে বিমূর্ত সাধারণ ধারণা বলে কিছু নেই, তা একটা নামমাত্র। এখানে তোমাদের যে অ্যান্সার সেটা হচ্ছে অপশান বি, অর্থাৎ বিবৃতি যে দুই নম্বর যে বিবৃতি, এই বিবৃতিটি কিন্তু একের কারণ। তেত্রিশ দাগের প্রশ্ন, আমাদের সমস্ত জ্ঞান আসে দুটি পথ ধরে, একটি ইন্দ্রিয়জ এবং অপরটি হচ্ছে ধারণা, এই মতটি দিয়েছেন হিউম। পরের প্রশ্ন দেখো, জন্মের সময় আমাদের মন থাকে সাদা অলিখিত কাগজের মতো, এটা হচ্ছে তোমার এই যে উক্তিটা, এটা হচ্ছে জন লকের একটা উক্তি। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, জড়দ্রব্য বলে কিছু নেই বলেছেন বার্কলে। ছত্রিশ দাগের প্রশ্ন, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক বলা হয় দেকার্তকে। সাঁইত্রিশ দাগের প্রশ্ন দেখো, আমাদের সকল ধারণাই সহজাত উক্তিটি করেছেন লাইবনিজ। আচ্ছা, যদি প্রশ্ন করতো যে আমাদের কোনো কোনো ধারণা সহজাত, তাহলে স্পিনোজা এবং দেকার্ত দুজনেই কিন্তু এই উক্তি করেছেন যে আমাদের কোনো কোনো ধারণা সহজাত, কিন্তু লাইবনিজের মতে আমাদের সকল ধারণাই সহজাত।
পরের প্রশ্ন আটত্রিশ দাগের প্রশ্ন দেখো, সংশয় থেকে দর্শনের উৎপত্তি একথাটি বলেছেন কে? দেকার্ত। উনচল্লিশ দাগের প্রশ্ন, লাইবনিজ বলেন মনাডগুলি হচ্ছে গবাক্ষবিহীন বা গবাক্ষহীন। চল্লিশ দাগের প্রশ্ন, দ্রব্য সমান প্রকৃতি সমান ঈশ্বর, অর্থাৎ স্পিনোজা দ্রব্য, প্রকৃতি এবং ঈশ্বর এগুলিকে সমার্থক শব্দার্থ ব্যবহার করেছেন। সুতরাং এই যে দ্রব্য ঈশ্বর প্রকৃতি এই উক্তিটি করেছেন কে বা এই কথাটি বলেছেন কে বা কার দর্শনে দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি এগুলি পাওয়া যায়, সেটা হচ্ছে স্পিনোজা দর্শনে। তো আজকের এই ভিডিওতে আমি মডেল সেট অন দিলাম তোমাদের, তোমরা যদি আরও মডেল সেট চাও তাহলে অবশ্যই সেগুলো কিন্তু ভিডিও আকারে তোমাদের আমি এই চ্যানেলে পোস্ট করে দিব তোমাদের সুবিধার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।